আসসালামু আলাইকুম। দুই হাজার বাইশ সালের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজ তোমাদের সামনে ইসলামিক স্টাডিজ তৃতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিয়ে হাজির হয়েছি। তোমরা যারা অন্যান্য সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিতে চাচ্ছ, এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে সকল বিষয়ে শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিতে পারো। তো আমরা এই ভিডিওতে আলোচনা করব ইসলামিক স্টাডিজ তৃতীয় পত্রের শর্টকাট ফাইনাল সাজেশন। তাহলে চলো ভিডিওটির মূল টপিকে যাওয়া যাক। তোমরা যারা অন্যান্য সাবজেক্টের সাজেশন নিতে যাচ্ছ অবশ্যই কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবে, অল্প পারিশ্রমিকের বিনিময়ে সকল বিষয়ে শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিতে পারবে। তো এখন আলোচনা করব ইসলামিক স্টাডিজ তৃতীয় পত্রের ক বিভাগের ছাব্বিশটি প্রশ্ন, খ বিভাগের বারোটি প্রশ্ন এবং গ বিভাগের নয়টি প্রশ্ন। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার বাইশ অনুষ্ঠিত হচ্ছে দুই হাজার চব্বিশ। ইসলামিক স্টাডিজ তৃতীয় পত্র বিষয়টির বিষয়কোড হচ্ছে বারো আঠারো শূন্য এক আল হাদিস শিক্ষা। এটি হলো সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশন। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন দর্শক হচ্ছে অবশ্যই শিক্ষামূলক আপডেট পেতে এবং তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের শর্টকাট এবং প্রিমিয়াম সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আমরা প্রথমে আলোচনা করব ক বিভাগের অতি সংক্ষিপ্ত ছাব্বিশটি প্রশ্ন। এক নম্বর প্রশ্ন, ইমান কি? উত্তরও দিয়েছি তোমাদের সুবিধার্থে, তোমাদের পড়তে অনেক সুবিধা হবে। দুই নম্বর, আকিদা অর্থ কি? তিন নম্বর, মালাইকাতুন শব্দের অর্থ কি? চার নম্বর, শাহাদাতুন শব্দের অর্থ কি? পাঁচ নম্বর, সালাতের আরকান কয়টি? ছয় নম্বর, বিতর শব্দের অর্থ কি? সাত নম্বর, আজান কাকে বলে? আট নম্বর, বিদ উন শব্দের অর্থ কি? নয় নম্বর, ওয়াকফুত শব্দের অর্থ কি? দশ নম্বর, ইলম শব্দের অর্থ কি? এগারো নম্বর, সুবাদন অর্থ কি? বারো নম্বর, হাদা হাসাদ অর্থ কি? তেরো নম্বর, হিকমত অর্থ কি? চোদ্দ নম্বর, মৎস্যকুল কাদের জন্য দোয়া করে? যেহেতু প্রিয় শিক্ষার্থী বন্ধুগণের সাজেশনটি প্রিমিয়াম সাজেশন, তাই তোমাদেরকে আমি সম্পূর্ণ প্রশ্নগুলো দেখাতে পারছি না। তোমরা এই সাজেশন নিতে চাইলে এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনটি সংগ্রহ করে নিতে পারো। ইনশাল্লাহ এই সাজেশনটি কমপ্লিট করে তোমাদের বাইরের পড়তে হবে না, এর মধ্যে থেকে তোমরা অবশ্যই অবশ্যই কমন পেয়ে যাবে। তো এই সাজেশনটিতে টোটালি থাকছে ক বিভাগে ছাব্বিশটি প্রশ্ন, বা খ বিভাগে বারোটি প্রশ্ন এবং গ বিভাগে নয়টি প্রশ্ন। ইনশাল্লাহ সবগুলো পড়লে ইনশাল্লাহ তোমরা কমন পেয়ে যাবে। তো এই ছিল আজকের এই বিষয়। যারা সাজেশন নিতে চাচ্ছ অবশ্যই কমেন্ট বক্সে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া, যোগাযোগ করবে, অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশন নিতে পারবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।